Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে তোমাদের কিন্তু আগেও আমি জানিয়েছিলাম, এর আগের দিনই তোমাদের ভিডিও করে তোমাদের জানিয়েছিলাম যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু নভেম্বর মাস থেকে, ঠিক আছে, নভেম্বর মাস থেকে জানুয়ারি পর্যন্ত তোমাদের ইনসেন্টিভের টাকা দেওয়া হবে। হ্যাঁ, যদিও কিনা রিসেন্টলি সাত মাসের অঙ্গনওয়াড়ি কর্মীদের ইনসেন্টিভের টাকা দেওয়া হয়েছিল এবং তারপর আমি বলেছিলাম যে তোমাদের রিসেন্টলি কিন্তু যে বাকি দু মাস বা তিন মাসের টাকা রয়েছে, এটা যেহেতু ফেব্রুয়ারি মাস, সেই ক্ষেত্রে তোমাদের টাকাটা কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে যেটা তোমাদের আগেও জানিয়েছিলাম ঠিক তেমনই কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন আজকে রিলিজ হয়ে গেল এবং সেই অফিসিয়াল নোটিফিকেশনে কত টাকা করে দেওয়া হবে এবং কারা কারা পাবেন এবং কারা মানে যেসব অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে যেখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা নই সহায়িকা নেই, তো সেখানে সেই সহায়িকারাও সেই টাকাটা পাবেন কি পাবেন না, এ বিষয় নিয়েও ক্লিয়ারিটি আমাদের এই নোটি অফিসিয়াল যে নোটিফিকেশনটি, সেই অফিসিয়াল নোটিফিকেশনে তোমাদেরকে জানাবো, ঠিক আছে। তো দেখো, যখনই আমাদের কাছে সেই খবরগুলো আসে আমরা কিন্তু তখনই কিন্তু সেই জিনিসগুলোর উপর আমরা তোমাদের সাথে আগে কিন্তু জানিয়ে দিই। তো এই নিয়ে তোমাদের ইনসেন্টিভের টাকা দেওয়া হবে, এই নিয়ে তোমাদের আগেই কিন্তু তোমাদের আমরা ভিডিও করেছিলাম, মানে কালকেই তোমাদের একটা ভিডিও বানিয়ে তোমাদের জানিয়েছিলাম যে তোমাদের নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত ইনসেন্টিভের টাকাটা দেওয়া হবে। তো ফাইনালি কতদিনের টাকা দেওয়া হবে আবার সেটা নোটিফিকেশানটাতে কী বলা হয়েছে সম্পূর্ণ তথ্য ডিটেলসে আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং এছাড়াও আরও অনেকগুলো আপডেট রয়েছে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। তো চলো সময় নষ্ট না করে প্রথমত আগে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনটা দেখিয়ে দিচ্ছি যেখানে কতদিনের ইনসেন্টিভের টাকা দেওয়ার কথা বলা হয়েছে। তো দেখো, সো দেখতে পাচ্ছ তোমরা এখানটাতে তো পাঁচ তারিখের আপডেটটা, ঠিক আছে, এই যে পাঁচ দুই দুই হাজার চব্বিশের আপডেট। এবং এখানে কিন্তু তোমাদের কতদিনের টাকা দেওয়া হবে, দু মাসের টাকা। হ্যাঁ, যদি কিনা আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের নভেম্বর থেকে তোমাদের জানুয়ারি মাসে দেওয়া হবে, কিন্তু জানুয়ারি মাসেরটা দেওয়া হলো না, কারণ যেহেতু আজকে পাঁচ তারিখ, তো সেক্ষেত্রে জানুয়ারি জানুয়ারি মাসের সেটা তোমাদের রিপোর্টগুলো জমা হতে সময় লাগবে, যার জন্য কি সেই জানুয়ারি মাসের টাকাটা কিন্তু তোমাদেরকে দেওয়া হচ্ছে না, মানে সেটা পরবর্তী সময় তোমাদের দেওয়া হবে। তো সেক্ষেত্রে আমি তিন মাসের কথা বলেছিলাম, কিন্তু তোমাদের দু মাসের টাকাটা এখন রিসেন্টলি দেওয়া হবে এবং জানুয়ারি মাসেরটা এখন কেন দেওয়া হবে না সেটাও তোমাদের কিন্তু কারণটা আমি তোমাদের বলে দিলাম, ঠিক আছে। এবং এখানে দেখো লেখা রয়েছে যে নভেম্বর দু হাজার তেইশ থেকে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত দুই মাসের পাঁচশো টাকা করে অঙ্গনওয়াড়ি কর্মীদের এবং নভেম্বরের থেকে ডিসেম্বর পর্যন্ত দু মাসের অঙ্গনওয়াড়ি সহায়িকাদের আড়াইশো টাকা করে, যেটা দেখো তোমাদের দেখতে পাচ্ছ সেটা কিন্তু বলা হয়েছে, যেটা তোমাদের আমি আগেও জানিয়েছিলাম যে অঙ্গনওয়াড়ি কর্মীরা কিন্তু সেই টাকাটা তাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। এবং এখানে আরও কিছু বলা হয়েছিল, সেই বিষয়গুলোকে দেখে নিচ্ছে। সেখানে দেখো এটা বলা হয়েছে যে the district wise month month wise project wise list specifying the total number of A W W A W H eligible for incentive are enclosed herewith, মানে কোন কোন অঙ্গনওয়াড়ি কর্মীরা এই ইনসেন্টিভটা পাওয়ার যোগ্য সেটাও কিন্তু এই নোটিফিকেশনের মধ্যে দেওয়া ছিল। এবং মেনলি যেটা এখানে কী ছিল যে গ্রোথ মনিটরিং এবং তোমাদের যে সেন্টার ওপেনিং সেগুলো কিন্তু তোমাদের ঠিকঠাক করে করতে হবে, তাহলে পরে তোমাদের কিন্তু সেই টাকাটা তোমরা পেয়ে যাবে।
তো তোমরা দেখতে পারলে যে দু মাসের টাকা তোমাদের কিন্তু এখন দেওয়া হবে। সেই ক্ষেত্রে কত টাকা সেটাও তোমাদের আমি জানিয়ে দিলাম। এবং এই ক্ষেত্রে কর্মীদের কিন্তু যেটা বড়সড় একটা গুড নিউজ যে আবারও, কারণ কিছুদিনের আগেই তোমাদের কিন্তু মানে এই রিসেন্টলি কিন্তু তোমাদের সাত মাসের টাকা দেওয়া হয়েছে, যেটা তোমাদের আমি ভিডিওতে একদম অফিসিয়াল নোটিফিকেশনের থ্রুতে দেখিয়েছিলাম। তো আজকেও একটা অফিসিয়াল নোটিফিকেশন, যে নোটিফিকেশনের থ্রুতে তোমাদের কিন্তু এই ডিটেলস তথ্যটি তোমাদেরকে জানালাম, ঠিক আছে। তো এখন রইলো যে তোমাদের বাকি যে আরেকটা আপডেট রয়েছে, সেই আপডেটটা কিসের। তো দেখো আরও যে আপডেটগুলো রয়েছে, তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু এই দু হাজার চব্বিশে অনেক কিছু পরিবর্তন আনতে চলেছে। মানে বিশেষ করে কোন দিকে, বিশেষ করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রর আপগ্রেড থেকে শুরু করে তোমাদের প্রি প্রাইমারি এটারও কিন্তু শুরু হবে। এবং এ নিয়েও ভিডিও তোমাদের কিন্তু আমি অলরেডি জানিয়েছি যে প্রি প্রাইমারি নিয়ে যে প্রি প্রাইমারি ট্রেনিং, যে ছ দিনের ট্রেনিং, সেটা কবে শুরু হবে তোমাদের কিন্তু আমি জানিয়েছি যে সেপ্টেম্বরে কিন্তু তোমাদের এটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং সেপ্টেম্বর মাস থেকেই অঙ্গনওয়াড়ি কর্মীদের যে ট্রেনিংগুলো রয়েছে, সেক্ষেত্রে প্রথমত যে সিডিপিও তাদের কিন্তু আগে হবে এবং তার সিডিপিও সুপারভাইজার তার প্রথম তাদের ট্রেনিং, এবং তারপর কিন্তু ধাপে ধাপে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা যেরকম রয়েছেন ঠিক তেমনই অঙ্গনওয়াড়ি শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মীদেরই এখানে ট্রেনিং কিন্তু করানো হবে এবং সহায়িকাদের হবে কিনা এ বিষয়ে কোনো ক্ল্যারিটি নেই, বাট অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু ট্রেনিং এখানে করানো হবে। তো আশা করি বুঝতে পারলে। তো এই আপডেটগুলোই ছিল আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।